বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক, পাঠ নং one point three point two, উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই। আসলে উন্নত জীবনযাপনের জন্য আমরা খাদ্যের উপাদান কীভাবে বাছাই করতে পারি বা কীভাবে বাছাই করব এ সম্বন্ধে এখন আমরা আলোচনা করব। সব মানুষের খাদ্যাভ্যাস একরকম নয়। আসলে সব মানুষ একরকম খাবার খায় না, এটা সঠিক। প্রাকৃতিক ও ভৌগোলিক কারণে খাদ্যদ্রব্যের প্রাপ্যতাও সব দেশে একরকম নয়। শীত ও গ্রীষ্মের প্রকোপ অনুসারেও খাদ্যের প্রয়োজন এবং পার্থক্য রয়েছে। সকল পরিবেশে মানিয়ে চলাই হচ্ছে জীবনের লক্ষ্য। তাহলে জীবনের লক্ষ্য কি? জীবনের লক্ষ্য হচ্ছে সকল পরিবেশে মানিয়ে চলা। এজন্য দেহের গঠন ও বৃদ্ধিতে এবং শরীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে মূল খাদ্য উপাদানগুলোর বিশেষ ভূমিকা রয়েছে। খাদ্যদ্রব্যের মধ্যে মূল উপাদানগুলোর পরিমাণ এবং ক্যালোরি ভ্যালু বিচার করে উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই করতে হয়। তাহলে আমাদের আসলে খাদ্য উপাদান বাছাই করা উচিত কেন? উন্নত জীবনযাপনের জন্য। আমরা খাদ্য পিরামিডে কোন জাতীয় খাদ্য উপাদান কতটুকু খেতে হয় সেটা দেখিয়েছি। এখন আমরা বলবো এ খাদ্য উপাদান ব্যবহার করে কি কি খাদ্য তৈরি করা যায়। যেমন খাদ্য পিরামিডে দেখানো তেল কিংবা মাখন সরাসরি খাওয়া হয় না, সেটি ব্যবহার করে অন্য খাবার প্রস্তুত করা হয়। পুষ্টি বিশারদগণ এই খাবারকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন। এগুলো হলো: এক, মাছ, মাংস, ডিম ও ডাল, মটর, ছোলা কিংবা বাদাম। দুই, স্নেহ জাতীয় খাদ্য। তিন, সকল ভোজ্য ফল ও খাওয়ার উপযোগী সবজি। চার, শস্য ও শস্য দানা থেকে তৈরি খাবার যেমন রুটি এবং ভাত। সুষম খাদ্য পেতে হলে প্রতিদিন এ চার শ্রেণীর খাদ্য খেতে হবে। তাহলে সুষম খাদ্য যদি আমরা পেতে চাই তাহলে আমাদের এই উপরোক্ত যে চার শ্রেণীর খাবার আছে, এই চার শ্রেণীর খাবার আমাদের প্রতিদিনই খেতে হবে। এই চার শ্রেণী থেকে খাদ্য নির্বাচনের বৈচিত্র্য থাকা উচিত বলে পুষ্টিবিদগণ মনে করেন। খাবার তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যেখানে সেখানে আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, ভিটামিন ও খনিজ লবণ থাকে। সকালের খাবার আমাদের দেশে অত্যন্ত হালকা ধরনের হয়ে থাকে। আজকাল গ্রাম বা শহরে প্রায় সর্বত্রই বয়স্কদের সকালের দিকে চা পান করতে দেখা যায়।
চায়ের সাথে অত্যন্ত হালকা কিছু খাবার গ্রহণ করা উচিত। সকাল বেলায় খাবার হিসেবে রুটি, মাখন বা একটি ডিম, একটি কলা খেতে পারলে দেহের যাবতীয় পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করা সহজ হবে। গরমের দিনে আখের গুড়ের সাথে চিড়া ভিজিয়ে খেলে শরীর সুস্থ থাকে। আমাদের দেশে দুপুরের খাবারকে সাধারণত প্রধান খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। দুপুরের খাবারের খাদ্য উপাদান বাছাইয়ে অবশ্য সুষম খাদ্য তালিকার সাহায্য নিয়ে যেভাবে খাদ্য পরিকল্পনা গ্রহণ করা উচিত। গরমের দেশে মাছ প্রোটিনের উৎকৃষ্ট উৎস, তবে শীতকালে মাছের সাথে মাংস খাবারের মাঝে বৈচিত্র্য এনে দেয়। খাবার খাওয়ার শেষে দই অথবা ফল খাদ্য তালিকায় থাকলে ভালো হয়। আমাদের দেশে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ও চাকরিজীবীদের অনেকেরই দুপুরে খাবারের সময় ঠিক থাকে না, তাই তারা বিকেলে কিছু হালকা খাবার খেয়ে থাকেন। আর্থিক অবস্থা অনুযায়ী বিকালের জন্য এমন খাদ্যের ব্যবস্থা করা উচিত যেন সকল ধরনের খাদ্য উপাদান থাকে। রাতের খাবার সাধারণত সহজপাচ্য হওয়া উচিত, এজন্য রাতে আমিষ জাতীয় খাবার কম খাওয়া ভালো। এভাবে খাদ্য বাছাই করে উন্নত জীবন যাপন করা যেতে পারে। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড হচ্ছে এমন এক ধরনের খাবার যা স্বাস্থ্যগত উপাদানের পরিবর্তে মুখরোচক স্বাদের জন্য উৎপাদন করা হয়। এগুলো খেতে খুব সুস্বাদু মনে হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় এ খাবার শরীরের জন্য ভালো নয়।